এই ডিজাইনটা কোথাও পাবে না গ্যারান্টি।
না না, গ্যারান্টি।
এটা হচ্ছে আপনার নিজের তৈরি করা ডিজাইন।
হ্যাঁ, নিজের তৈরি করে, এখানে ডাইস তৈরি হয়, বক্স।
নিচে বক্স ডিজাইন করা আছে, সম্পূর্ণ বডিতে পাটির কাজ, আর উপরে আবার অসাধারণ ডিজাইন করা। এই পিলারগুলো কিন্তু আসলে খুবই নজর কাড়লো, দেখুন কত সুন্দর কালার করা আছে।
হ্যাঁ ভাই,
এইখানে হচ্ছে সকল ভাইরাল নতুন মডেলের কাজগুলো চলছে।
লতা পাশিটা চলতেছে, পর পর এই 3-4টাও চলতেছে, যার যেটা ভালো লাগে আর কি।
এইটার কালার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর হয়েছে।
এখানে আমার কারখানা, এখানে মাল তৈরি হয়।
এই যে ভাই বেলকনিগুলো সব হচ্ছে ডিজাইন পিলারের সাথে মিলিয়ে করা হয়েছে,
এটা সবই ম্যাচিং, এগুলো কালার ছাড়া ভাই, এগুলো কালার হবে আর কি।
মাঝখানে আবার রুইতনের সাথে ফুলের ডিজাইন করা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ডিজাইনটাও লতা প্যাচের ভিতরে ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম। অনেক অনেক পিলারের কালেকশন আছে আজকে।
অনেক অনেক পিলারের কালেকশন।
বিশেষ করে এই পিলারগুলো কিন্তু আসলে খুবই নজর কাড়লো, দেখুন কত সুন্দর কালার করা আছে।
হ্যাঁ ভাই, কালার করা আছে,
আর আপনাদের কাছে যে কোনো ডিজাইন পিলার কালেকশন পেয়ে যায় ভাই।
যে কোনো ডিজাইনের পিলার কালেকশন পাওয়া যাবে।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
এটা আছে আপনার নড়াইল ডিস্ট্রিক্ট, লোহাগড়া থানা, মহাজন বাজার, জবা স্যানিটারি।
মানে এই রোড দিয়ে গেলে হচ্ছে সামনে মহাজন বাজার, আর ঠিক এই রোডের পাশে এই যে জবা স্যানিটারি ব্যানারে কিন্তু নাম দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সরাসরি কিন্তু চলে আসতে পারবে, তাই তো ভাই?
চলে আসতে পারবে। হ্যাঁ।
তো আমরা আর কথা বেশি বাড়াবো না, আমরা হচ্ছে ডিজাইনগুলো প্রথমে দেখাই।
হুম।
এই যে ভাই এত সুন্দর ডিজাইন, সবচেয়ে ভাইরাল ডিজাইন এটাই।
এটা লতা পাশিটা চলতেছে, পর পর এই 3-4টাও চলতেছে, যার যেটা ভালো লাগে আর কি।
আমি একটু সামনাসামনি যদি দেখাই, দেখুন কত সুন্দর কালার করা আছে।
হ্যাঁ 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 ভাইয়া, এটা আপনার কালার করে ডিসপ্লে করে রাখা পার্টির বোঝানোর জন্য, আর পার্টির ইচ্ছা মতো পার্টি আপনার কালার করে নেবে।
এটা কি মেটালিক কালার ভাই? এগুলা কত ফিট কত ফিট হয় ভাই?
এটা আছে আপনার 6 ফিট, 7 ফিট, 8 ফিট, যার যেটা প্রয়োজন আমরা দিতে পারবো।
10-12 ফিট পর্যন্ত নিতে পারবে অর্ডার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
ওকে, এগুলা প্রাইস কেমন কোনটার হয়?
এটা আছে আপনার 6 ফিট, 7 ফিট, 8 ফিট, এটা আছে জোড়া 22,000 টাকা। 9 ফিট, 10 ফিট জোড়া আছে 26,000 টাকা। ম্যাচিং করে বেলকনি নেবেন 4টে 15,000 টাকা। ম্যাচিং করে জানালা নেবেন জোড়া 3600 টাকা। আর এগুলো সম্পূর্ণ একই রেট, এক রেট সব।
ওকে, মানে আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই।
হ্যাঁ, ডিজাইনগুলো সবই একই রেট।
দেখুন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর সুন্দর। এইটার কালার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর হয়েছে।
হুম হুম।
আমরা আরো ডিজাইনগুলো দেখাই। এই যে এটাও তো ভাইরাল ভাই,
হ্যাঁ ভাইয়া, সবই ভাইরাল এখানে।
অসাধারণ অসাধারণ ডিজাইন।
হুম।
আর এগুলোর সাথে ম্যাচিং বেলকনি সব এইখানে।
হ্যাঁ, বেলকনি, জানালা সব ম্যাচিং, সব ম্যাচিং।
আমরা একটু যদি হেঁটে হেঁটে ঘুরিয়ে দেখাই, এই যে এইখানেই তো মূলত আপনার কারখানা ভাই।
হ্যাঁ, এখানে আমার কারখানা, এখানে মাল তৈরি হয়।
কি কি দিয়ে কাজ করেন ভাই?
এখানে আপনার সিলেকশন বালু দিয়ে, সিমেন্ট দিয়ে, সাদা বালু দিয়ে তৈরি হয়, রড দিয়ে, জিআই তার দিয়ে,
মানে যেটা যেখানে দরকার সেইভাবে কাজগুলো করেন।
সেইভাবে কাজ করি আমরা।
আর এই যে ভাই বেলকনিগুলো সব হচ্ছে ডিজাইন পিলারের সাথে মিলিয়ে করা হয়েছে।
এটা সবই ম্যাচিং, সবই ম্যাচিং, আলাদাও নিতে পারবে।
ওকে, চাইলে আলাদাও তো নিতে পারবে ভাই। এই বেলকনি বা জানালাগুলো কেমন পড়ে ভাই?
এইগুলো আছে আপনার ম্যাচিং করে নিলে বেলকনি 4টে পড়বে 15,000 টাকা, ম্যাচিং করে জানলার পিলার নেবে দুইটা পড়বে আসছে আপনার 3600 টাকা পিস, 1800 টাকা।
ওকে, আর এগুলো কিভাবে লাগায় ভাই?
এগুলো হচ্ছে আপনার কাজ চলাকালীন অবস্থায় লাগালে ভালো হয়।
মানে পিলার ঢালাইয়ের সময় এটা হচ্ছে ইউজ করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইউজ করলে ভালো হবে,
ওকে, আমরা হচ্ছে এই যে দেখাই, কেউ কেউ যদি আলাদা মাথা গোড়া তারপর হচ্ছে বডি নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, আলাদা আলাদা ডিজাইন মিলিয়ে করতে পারবে, তাই তো ভাই?
নিতে পারবেন। হ্যাঁ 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 ভাই,
আর এইখানে দেখুন কালার ছাড়া কয়েকটা কাজ করা আছে, আমরা একটু সামনাসামনি গিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই, এগুলোই তো কালার ছাড়া।
এগুলো কালার ছাড়া ভাই, এগুলো কালার হবে আর কি।
আচ্ছা, আর এমনি তো হচ্ছে আপনি তো কালার ছাড়াই সবগুলো সেল করেন, কেউ যদি কালারের প্রয়োজন হয় সেক্ষেত্রে আলাদা করে নিতে হবে।
হ্যাঁ, কালার ছাড়াই সেল হবে, করে নিতে হবে। হ্যাঁ,
তো এইটার ভিতর হচ্ছে নতুন নতুন ডিজাইন আছে কিছু, তো আমরা হচ্ছে ভিতরে সোজা গিয়ে হচ্ছে নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব।
এইখানে নতুন কালেকশন। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
এইখানে হচ্ছে সকল ভাইরাল নতুন মডেলের কাজগুলো চলছে।
হ্যাঁ ভাইয়া,
আর আপনাকে কেউ ছবি দেখিয়ে ডিজাইন দিলে সেটাও তো করে দিতে পারবেন।
হ্যাঁ পারবো পারবো।
তো এই যে এইটা হচ্ছে নতুন কাজ করেছিলেন ভাই, এগুলোরও কি প্রাইস সেম?
হ্যাঁ, এটা নতুন কাজ করি, সেটা সেম প্রাইস, সব সেম প্রাইস।
দেখুন কত সুন্দর ডিজাইন, মাঝখানে আবার রুইতনের সাথে ফুলের ডিজাইন করা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই একটা ডিজাইন দেখেন, লতা প্যাচ ভাইরালের 8 ইঞ্চি কলমের।
এটা হচ্ছে নতুন লতা প্যাচ, এটা কিন্তু খুব সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন কোনটা আপনার?
পাটি প্যাচ।
দেখুন এই ডিজাইনটা কোথাও পাবে না, গ্যারান্টি।
না না, গ্যারান্টি।
এটা হচ্ছে আপনার নিজের তৈরি করা ডিজাইন।
হ্যাঁ, নিজের তৈরি করে, এখানে ডাইস তৈরি হয়, বক্স।
ওকে, আর এই যে দেখুন নিচে বক্স ডিজাইন করা আছে, সম্পূর্ণ বডিতে পাটির কাজ, আর উপরে আবার অসাধারণ ডিজাইন করা।
হ্যাঁ ভাই,
মানে এত সুন্দর ডিজাইন ভাই, আসলে অনেক ভিডিও তো করি, এইরকম ডিজাইন কেউ দেখাতে পারেনি।
হ্যাঁ, না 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 ভাই, এটা আছে নতুন ডিজাইন।
আর এটার সাথে ম্যাচিং করে জানাল বেলকুনি পাবে ভাই।
হ্যাঁ পাবে, এখন তৈরি নাই, তৈরি করতেছি।
ওকে, মানে এই যে এখানে কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ চলতেছে।
ওকে, তো ভাই যে এগুলো খরচ কি সেম নাকি নতুন হিসাবে আলাদা রাখছেন?
সেম সেম, না না, সেম মডেল, সব সেম, price same, Price same.
ওকে, মানে যেটাই নিক price same. তো আমরা আরও ডিজাইনগুলো একটু দেখানোর চেষ্টা করি। হিউজ হিউজ কালেকশন। এই যে এই ডিজাইনটাও লতা প্যাচের ভিতরে ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এইটাও আপনার খাড়ালতা।
আর এই যে এটা কি ডিজাইন? খাড়া লতা।
এটা খাড়ালতা।
ওইটা কি চায়না লতা?
না না, ওটা আছে আপনার প্যাঁচলতা।
ওকে, চায়না লতাও পেয়ে যাবে।
হ্যাঁ, চায়না লতা আমার কাছে আছে।
ওকে, তো আমরা হচ্ছে আপনার কারখানায় যে যে কালেকশনগুলো ছিল একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে দিবেন?
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ নিজস্ব গাড়ি,
ওকে, নিজস্ব গাড়ি আছে, আপনারা হচ্ছে পৌঁছে দিবেন, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে আলোচনা সাপেক্ষে।
সেটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ হ্যাঁ
ওকে, যাই হোক, সেক্ষেত্রে আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কষ্টের সময় দিলেন ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।